আসসালামু আলাইকুম। ভোর থেকে বিদ্যুৎ নাই, তাই ঘরে থাকা অনেক কষ্টদায়ক হয়ে পড়েছে। তাই ছাদে উঠে বসে আছি এবং দক্ষিণ থেকে বাতাস আসতেছে এবং বাতাসটা ভালো লাগছে, তাই ছাদে বসে আছি। এবং সকাল থেকে কিছু কাজ করলাম, কিছু পলিব্যাগে কিছু গাছ স্থানান্তর করলাম। সেই গাছগুলি এখানে রাখি রেখেছি, দেখতে পাচ্ছেন এই গাছগুলি সব স্থানান্তর করে রেখেছি। এইগুলা শিকড় ধরে গেলে তারপরে গাছগুলি যখনই হবে তখন সবুজ প্রেমিকদের মাঝে দিয়ে দিব। এইভাবে সবুজের যতটুকু সময় পাই সবুজ নিয়ে থাকি এবং সবুজকে ভালোবাসি, সবুজের প্রচেষ্টা জাগ্রত করার চেষ্টা করি। এবং উপরে আমার ছাদের উপরে এবং নিচে গাছ থাকার কারণে অনেকটা গরম কম অনুভূত হয়, অনেক গরম কম অনুভূত হয়। একটু বাতাস হলেই চারিদিক থেকে বাতাস আসে এবং ঘরটাকে ঠান্ডা করে দেয়। দক্ষিণ দিকে জানলাগুলো আমার অনেক বড় করেছি, ছয় ফিট জানলা। সেই জানলা দিয়ে অর্ধেক তিন ফিটে বাতাস প্রবাহিত হয়। ভালো লাগে, সবুজ ভালো লাগে, পৃথিবী ভালো লাগে এবং সবুজ মানুষের গিফট করতে এত ভালো লাগে বোঝাতে পারবো না।